স্বাগতম সবাইকে। আমরা এখন মুজগুনির উল্লাস পার্কে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। উল্লাস পার্কটি, যা আগে মুজগুন্নী পার্ক নামে পরিচিত ছিল, এটি খুলনার মুজগুন্নি এলাকায় সিটি আউটার বাইপাস রোডে অবস্থিত। পার্কটি আনুমানিক ১.৫ বছর আগে খুলনার উন্নয়ন কর্তৃপক্ষের কেডিএ দেয়া জায়গা ভাড়ায় নিয়ে তৈরি করা হয়। পুকুরটি পার্কের মাঝামাঝি অংশে অবস্থিত। চারপাশে রয়েছে গাছপালা ও সবুজ ঘাসে ঢাকা প্রাকৃতিক পরিবেশ। পার্কে অনেক জায়গায় ফটো কর্নার বানানো হয়েছে, যেখানে নানা ধরনের ব্যাকড্রপের ছবি তোলা যায়। ছোটদের জন্য বেশ কয়েকটি রাইড ও খেলাধুলার স্থান নির্দিষ্ট করে রাখা হয়েছে। পার্কটিতে রয়েছে বিভিন্ন রাইড, যেমন নাগরদোলা, টয় ট্রেন, ট্র্যাকলেস ট্রেন, দোলনা ও জাম্পিং। পুকুরে প্যাডেল বোট চালানোর সুযোগ আছে, যা শিশু ও পরিবারদের জন্য খুবই আকর্ষণীয়। পার্কের ভিতর হাঁটার জন্য সুন্দর রাস্তা আছে, যেখানে দর্শনার্থীরা হেঁটে ঘুরে বেড়াতে পারেন। পার্ক জুড়ে রয়েছে বেশ কিছু গাছপালা, ছায়াযুক্ত বসার জায়গা এবং প্রাকৃতিক পরিবেশে সাজানো ফুলের বাগান। দর্শনার্থীদের বিনোদনের জন্য রয়েছে বড়সড় নাগরদোলা। চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন ঘাসে মোড়ানো উল্লাস পার্ক। এখানে পরিবার বন্ধুদের সাথে সুন্দর সময় কাটাতে পারেন। পার্কে বসার জায়গা, ছবি তোলার দেয়াল এবং ব্যায়াম করার জন্য বিভিন্ন সরঞ্জাম রয়েছে। পার্কের প্রবেশ মূল্য জন প্রতি ১০০ টাকা। ১০০ টাকার টিকিট সংগ্রহ করেই প্রবেশ করতে হবে। শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের মিউজিক ইনস্ট্রুমেন্ট রয়েছে এবং পরিবেশটা বেশ উপভোগযোগ্য। তবে উল্লাস পার্কটি এখনও নির্মাণাধীন। খুলনার উন্নয়ন কর্তৃপক্ষ পার্কটি একটি নতুন কোম্পানির কাছে ভাড়ায় দিয়েছে, যাতে কেডিএর মাধ্যমে পার্কের পরিচালনা শুরু হয়। অবশেষে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।